আমি তো কোনো পাপ করিনি।
গাইস, আমরা কিন্তু শাকিব খানকে, পুরনো শাকিব খানকে আবারও ফিরে পেয়েছি, সেটা কিন্তু আমরা এই soldier ছবির মাধ্যমে দেখতে পাবো। শাকিব খানের নতুন আপডেট অভিনয় দেখতে দেখতে আমার কাছে কোথাও যেন মনে পড়ে আগের অভিনয়গুলো শাকিব খানের বেশ ছিল। এখন অনেকেই বলবেন যে শাকিব খান বর্তমানে আপডেট হয়েছে, তার অভিনয় ভেঙে চুরে অনেক বেশি উন্নত হয়েছে,
I am serious.
এখনকার থেকে আগেরকার অভিনয় আপনার কাছে কিভাবে ভালো লাগতে পারে? গাইস, যারা রিয়েলি সাকিবিয়ান আছেন, যারা অভিনয় বুঝেন, তারা অবশ্যই বলবেন যে শাকিব খান আগে থেকেই অনেক অনেক বেস্ট অভিনয় করতো। তবে আগের অভিনয়টা আমার কাছে কেন একটু আলাদা ভালো লেগেছে সেটা আপনাদের বলছি।
ক্ষুধার জ্বালা সহ্য করতে না পাইরা এক কাপ চা আর একটা রুটি কিনা খাইছিলাম।
কারণ আগে শাকিব খান যখন ইয়াং জেনারেশন ছিল তখন তার অভিনয় ক্যাটাগরি ছিল আলাদা, যেমন এই প্রেম, কলেজে পড়ুয়া, তারপর মানে বাবা মার কুলের সন্তান, এসব কিছু মিলিয়ে একটা অন্য ধরনের গল্প এবং অন্য ধরনের গল্পের জন্য তাকে লাউডলি কান্না করতে হতো, একদম মানে বাস্তবতার মতো কান্না করে ফেলতে হতো। এখন কিন্তু শাকিব খান পুরো ম্যাচিউর, এখনকার কান্নাটা আলাদা, এখনকার অভিনয়টাও আলাদা। তবে বর্তমান অনুযায়ী তার অভিনয় আমি যে বলবো আগের চেয়ে খারাপ সেটা না, বর্তমানে তার অভিনয় হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে। এখন যুগের সাথে যেই লেভেলের সিনেমা যায়, যেই লেভেলের অভিনয় করতে হয় সেটাই করছে। তবে যারা শাকিব খানের পুরনো অভিনয় মিস করছেন তারা অবশ্যই এই দৃশ্যটা দেখলে বুঝতে পারবেন এটাই হচ্ছে সেই শাকিব খানের বডি ল্যাঙ্গুয়েজ এবং হাঁটা চলার একটা আবেগ, আমাদের আবেগ। যাই হোক গ্যাস, এই soldier সিনেমাটা যারা দেখার জন্য আগ্রহী পোষণ করছেন অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন, আমি আপনাদের নিয়ে সিনেমাটা দেখার অপেক্ষা করব 16 ডিসেম্বর পর্যন্ত। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।